বহরমপুর পৌরসভার উদ্যোগে ধন্যবাদ প্রথমেই জানাই চেয়ারম্যানকে, তার উদ্যোগ এবং এমন একজন ভাইকে পেয়েছি এই ওয়ার্ডে, শিক্ষক এবং কাউন্সিলর, আমরা গর্বিত।
যেহেতু পাশে কলেজ আছে, তো কলেজের স্টুডেন্টদের জন্য আরও বেশি ভালো হয়েছে।
পৌরসভা অবশ্যই আমাদের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি খুব ভালোই কাজটা করেছেন উনি।
পৌরপিতা নাড়ুগোপাল মহাশয়ের নেতৃত্বে এই যে ক্লাবটা, এই উদ্যানটা বা পার্কটা খুব সুন্দর হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো কিছু করবেন তারা আশ্বাস দিয়েছে।
গঙ্গার পাশে থেকে গঙ্গার যে হাওয়াটা বা পরিবেশটা ঠান্ডা থাকছে, সবাই ব্যবহার করতে পারবে আর সবার জন্য খুব ভালোও হবে আশা করি।
আমি তো বিশেষ করে এখানে এসে সময় কাটাই, ভালো লাগে।
বহরমপুর পুরসভার অন্তর্গত 28 নম্বর ওয়ার্ডের কেন কলেজ সংলগ্ন গঙ্গার ধার, আর সেই জায়গা কিন্তু প্রায় বছরখানেক আগেও এই জায়গা একেবারেই ভাঙাচোরা অবস্থায় ছিল। তবে বর্তমানে বহরমপুর পুরসভার উদ্যোগে এখানে তৈরি হয়েছে একটি উদ্যান। কার্যত এই এখানকার দোলনা এবং এখানকার মনোরম পরিবেশকে উপভোগ করতে শিশুরা তো আসছেই, তার পাশাপাশি কিন্তু 8 থেকে 80 প্রত্যেকেরই আড্ডা এবং গল্প করার মনোরম জায়গা হয়ে দাঁড়িয়েছে এই হারমোনি পার্ক। এই হারমোনি পার্ককে কেন্দ্র করে সাধারণ মানুষের তাদের মধ্যে কিন্তু প্রতিক্রিয়া মিলেছে ভালোই। তারা জানিয়েছেন পৌরসভাকে ধন্যবাদ। কি বলছেন তারা, আসুন শুনবো তাদের মুখ থেকেই।
আমরা এখানে গার্লস কলেজে পড়ি, ঠিক আছে, আমরা এখানে এসে বসতে পাই। সাধারণ পাবলিকরা যারা অফিসে কাজ করে বা আরও যারা আছে তারা এখানে বসছে। আর জায়গাটাও এখন অনেক পরিবর্তন হয়েছে, পরিষ্কার থাকছে, বসার জায়গা আছে, জল টল সব কিছুরই ব্যবস্থা আছে এবং গঙ্গার ধারে তো এই সিস্টেমটা খুবই ভালো হয়েছে। আর যেহেতু পাশে কলেজ আছে, তো কলেজের স্টুডেন্টদের জন্য আরও বেশি ভালো হয়েছে।
মাঝে মাঝে বসা হয়?
হ্যাঁ, এখানে প্রায় বসা হয়, সামনেই কলেজে পড়ি।
এখন তো এই জায়গাটা উন্নয়ন করা হয়েছে, ভালো হয়েছে, তুমি কি আরো বেশি করে বসা হয়?
হ্যাঁ হ্যাঁ।
একা আসো না বন্ধু বান্ধব?
না, ফ্রেন্ডরা আসে, আমি গার্লস কলেজে পড়ি, এখানে বসি।
মানে মাঝে মাঝে পড়াশোনা আলোচনাও হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসি, এখানে হ্যাঁ, এখানে বসে খাতা কলম পেন্সিল পড়াশোনাও করি, আর মানে ক্লাসের বিষয়ে আলোচনাও হয়।
পড়াশোনা
ভালো জায়গা, বসতে পারি, মানে সুবিধার মতো।
জায়গাটা ভাঙা ছিল, উন্নয়ন হলো ভালো।
হ্যাঁ, এখন উন্নয়ন হয়েছে, এটা অনেক ভালো ব্যাপার, এটা অনেক পরিবর্তন হয়েছে আগে থেকে। আর এখন মানে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, তো এই সমাজটা এখানে এখন পরিবর্তন হয়েছে, এটা অনেক মানে
বহরমপুর পৌরসভার উদ্যোগে এবং 28 নম্বর ওয়ার্ডে করা হলো, কি বলবে পৌরসভাকে?
হুম হুম হুম। পৌরসভাকে বলবো আরও এগিয়ে যাক, এরকম জায়গাতে আরও বেশি করে ভালোভাবে পরিবর্তন করুক বা এরকম কিছু, এগুলো ঠিক আছে, এগুলো আরও পরিবর্তন হবে। আর এই জায়গাটা এখন খুব ভালো আছে, আগের থেকে অনেক ভালো হয়েছে। আর এখন আবার নতুন করে কাজ চলছে, আরও ভালো হবে, আরও এগিয়ে যাবে।
অবশ্যই ভালো লাগে। এতদিন পার্কটা অন্যরকম ভাবে ইউজ হতো, এখন সবাই বসার জায়গা দেখতে পাচ্ছেন, এখানে বসার জায়গা একটা পার্ক টাইপ হয়ে গেছে জায়গাটা, স্থানীয়দের জন্য এটা খুবই ভালো। প্লাস কলেজ আছে পাশে, কৃষ্ণনাথ কলেজ, এই জন্য সবাই আছে, আসে এখানে, হ্যাঁ, প্রায় বসে এখানে, চা খায় এখানে বসে, একটু সবাই টাইম স্পেন্ড করে। পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, কোনো অসভ্যতামি বা নোংরামির কোনো ব্যাপার নেই এখানে, খুব ভালো, অবশ্যই ভালো। পৌরসভা অবশ্যই আমাদের পৌরপিতা narugopal mukherjee খুব ভালোই কাজটা করেছেন উনি, হ্যাঁ, খুবই ভালো একটা উদ্যোগ করেছেন, বেশ, এটার জন্য হ্যাঁ আমরা খুশি।
এই জায়গায় মোটামুটি খুব ছোটো থেকেই আসি এবং এই জায়গাটা সত্যি বলতে খুবই একটা খারাপ অবস্থায় ছিল, এই জঞ্জাল হয়ে পড়ে থাকতো। এই যে এখানে একটা ছোটো পার্ক ছিল, এই পার্কটা ঠিক মতো মানে মেরামতও ছিল না, লোকজন ব্যবহারও করতে পারতো না। কিন্তু আমাদের কাউন্সিলর সাহেব কাউসারদা এবং পৌরপিতা নাড়ুগোপাল মহাশয়ের নেতৃত্বে এই যে ক্লাবটা, এই উদ্যানটা বা পার্কটা খুব সুন্দর হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো কিছু করবেন তারা আশ্বাস দিয়েছে এবং সত্যি এখানে বহরমপুরের মানুষ উপকৃত হচ্ছে। হ্যাঁ, এবং এখানে যে বিভিন্ন ক্ষৌরকর্ম যেগুলো হতো, তারপরে অনেক মহিলারা আমাদের দিদি বোন মায়েরা এখানে আসতো, কাপড় জামা কাপড় ছাড়ার একটা ব্যাপার ছিল, তো সেখানে একটা দৃষ্টিকটু ব্যাপার লাগতো যে এখানে তারা হয়তো সেগুলো ছাড়তো, কিন্তু তার জন্য এখানে একটা ঘর করে দেওয়া হয়েছে, যেটা বহরমপুরবাসী অনেক উপকৃত হয়েছে। এবং এখানে ইয়ং জেনারেশন যারা আছে আমরাও এখানে আমরা মাঝে মাঝে এসে আড্ডা দিই এবং জায়গাটা আরও খুব সুন্দর হয়েছে এবং আলটিমেট সত্যিই ভালো হয়েছে, জায়গাটা খুব ভালো লাগছে। এবং
আপনার মানে ব্যক্তিগত মতামত কি এটা?
আমার ব্যক্তিগত আমার সত্যি বলতে বলতে দারুণই দারুণই, মানে খুবই ভালো লাগছে।
পৌরসভা ভালো কাজ করছে?
অবভিয়াসলি ভালো কাজ করছে। আপনি দেখুন স্কোয়ার ফিল্ড দেখুন, তারপরে হচ্ছে আপনার এই যে এই ওয়ার্ডটা কাউন্সিলর আমাদের আবুল কাউসারদা, ইনি যথারীতি খুব সুন্দর কাজ করছেন এবং মানুষ ওনার পাশে আছে, আমরাও আছি। আগামী দিনে আরও ভালো কিছু হবে এই আশা রাখবো।
দেখুন, মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা ভাগীরথী নদীর তীরে এই রকম একটা মনোরম পরিবেশ, আমি সারা ভারতবর্ষ ঘুরেছি, কিন্তু সত্যি কথা বলতে এই রকম একটা তীরে বহরমপুর পৌরসভার উদ্যোগে ধন্যবাদ প্রথমেই জানাই চেয়ারম্যানকে, তার উদ্যোগ এবং এমন একজন ভাইকে পেয়েছি এই ওয়ার্ডে, শিক্ষক এবং কাউন্সিলর। আমরা গর্বিত যে তাদের তত্ত্বাবধান, তাদের কাজ এবং এখানকার মানুষ অত্যন্ত খুশি। ইভেন এখানে একটা আমাদের হিন্দু ধর্মে মারা যাওয়ার পর একটা আমরা করি কি ক্ষৌরকর্ম করি, সেই ক্ষৌরকর্মের জন্য এত সুন্দর জায়গা একটা তৈরি করা হয়েছে পার্ক একদিকে ক্ষৌরকর্ম, একদিকে মহিলাদের কাপড় ছাড়া এই যে ব্যবস্থা, এটা অত্যন্ত সুন্দর এবং গোরাবাজার তথা বহরমপুর মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বহরমপুর পৌরসভা করার জন্য একজন নাগরিক, একজন শিক্ষক হিসেবে আমি ধন্যবাদ জানাই।
খুব সুন্দর করে প্ল্যান করে জায়গাটাকে ইউজ করেছে এবং এখন দেখছি গেট ফেটও করে বেশ গঙ্গার জায়গাটাকেও গেট করেছে, সবাই যাতে জলেও নামতে পারবে না, কিন্তু গঙ্গার পাশে থেকে গঙ্গার যে হাওয়াটা বা পরিবেশটা ঠান্ডা থাকছে, সবাই ব্যবহার করতে পারবে আর সবার জন্য খুব ভালোও হবে আশা করছি।
বহরমপুর পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের তত্ত্বাবধানে হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, খুব সুন্দর কাজ হয়েছে, খুব সুন্দর কাজ হয়েছে এবং চাই এরকম জায়গা যাতে আরও অনেক জায়গায় যদি করা যায়, গঙ্গার ধারে যে জায়গাগুলো আনইউজড হয়ে পড়ে আছে সেগুলো যাতে যতটা সম্ভব ইউজ করা যায়, তো সেটা করলে সবার ভালো হবে এবং খুব সুন্দর লাগছেও দেখতে, শহরটাও বেশ সাজানো হয়েছে মনে হচ্ছে।
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আগের তুলনায় অনেক অনেক বেটার করেছে এবং এখানে প্রায়ই আসা হয় আমার, এখানে টাইম মেনটেন করা হয়, বসে থাকি, বেশ সুন্দর লাগে। ছেলেরাও খেলাধুলা করে, পার্কটা বেশ সুন্দর করেছে। পৌরসভাকে বলতে চাইবো যে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পার্ক করার জন্য এবং বেশ পরিবেশটা সুন্দর ভালো করেছে, বেশ ভালো লাগছে, ভালো লাগছে। আগের তুলনায় অনেক ভালো লেগেছে। আগে অনেক ভাঙাচোরা ছিল, বসতে একটু মানে অসুবিধাই হতো, বাট আগের থেকে অনেক অনেক বেটার করেছে। আমি তো বিশেষ করে এখানে এসে সময় কাটাই, ভালো লাগে। গঙ্গার ধার আছে, বেশ গরমের সময় একটু পরিবেশটা বেশ সুন্দর নিরিবিলি, সেই জন্য ঠান্ডা ঠান্ডা দিন, টাইমটা একটু কেটে যায়, ভালো লাগে।